প্রিয় ছাত্রছাত্রী, যারা কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার চব্বিশ সাল থেকে গ্র্যাজুয়েশনে ভর্তি হয়েছে তাদের জন্য এই ভিডিওটি। তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে আমাদের স্যার ফার্স্ট সেমিস্টারে কতগুলি বিষয় পরীক্ষা দিতে হবে এবং তাদের মার্কস ডিভিশন বা কেমন হবে, এছাড়াও আমাদের পাস মার্ক কত, তা তাদের জন্যই এই ভিডিওটি আমি করলাম। দেখে নাও। প্রথম বলে দিই, তোমাদের বিষয় মোট পাঁচটা বিষয় পরীক্ষা দিতে হবে। ফার্স্ট মেজর, দুই মাইনর, তিন নম্বর এমডিসি, চার নম্বর এসইসি, পাঁচ নম্বর ভিএসি। অর্থাৎ এই পাঁচটা বিষয় তোমাদের পরীক্ষা দিতে হবে। এবার বলে দিই, প্রত্যেকটা বিষয় তোমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল দুটো করে পরীক্ষা থাকবে। তা দুটো বিষয়ে কতগুলো কত নম্বর পরীক্ষা দিতে হবে সেটা দেখে নাও। মেজর সাবজেক্ট টোটাল নাম্বার পঁচাত্তর, পরীক্ষা দিতে হয় পঁচাত্তর, তার মধ্যে ইন্টারনাল পনেরো, এক্সটার্নাল ষাট। দু নম্বর মাইনর টোটাল পঞ্চাশ, ইন্টারনাল দশ, এক্সটার্নাল চল্লিশ। তিন নম্বর এমডিসি টোটাল পঁয়তাল্লিশ, ইন্টারনাল দশ আর এক্সটার্নাল পঁয়ত্রিশ। চার নম্বর এসইসি টোটাল মার্কস পঁয়তাল্লিশ, ইন্টারনাল দশ, এক্সটার্নাল পঁয়ত্রিশ। পাঁচ নম্বর যে বিষয়টি অর্থাৎ শেষ বিষয় ভিএসি টোটাল পঞ্চাশ, ইন্টারনাল দশ, এক্সটার্নাল চল্লিশ। টোটাল পরীক্ষার মার্কস হচ্ছে দুশো পঁয়ষট্টি, two six five. Internal fifty five অর্থাৎ পঞ্চান্ন টোটাল, আর এক্সটার্নাল টোটাল দুশো দশ অর্থাৎ টু ওয়ান জিরো। তোমাদের পাস মার্ক প্রত্যেকটা বিষয় পার সাবজেক্ট ইন্টারনাল এবং এক্সটার্নাল ধরে চল্লিশ পারসেন্ট, অর্থাৎ পঁচাত্তর, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, এই যে নাম্বারগুলো বললাম এগুলোর প্রত্যেকটা চল্লিশ পারসেন্ট করে পেতে হবে তোমাদের। আর এই যে কথাগুলো বলছি এর লেখাটি আমি তোমাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারবে, ভিডিওর পাশাপাশি থাকবে, তোমাদের যাতে সুবিধা হয় বুঝতে। এবার আসি নাম্বার ডিভিশন। মার্কস ডিভিশনে মেজর সাবজেক্ট প্রথম প্রশ্ন দু নম্বরের হবে, দশটা লিখতে হবে, থাকবে পনেরোটি। পাঁচ নম্বর মানের চারটি লিখতে হবে, থাকবে ছটি। আর দশ নম্বর মানের দুটি লিখতে হবে, থাকবে চারটি। মাইনরে দু নম্বর মানের পাঁচটি লিখতে হবে, থাকবে আটটি। পাঁচ নম্বর মানে দুটি লিখতে হবে, থাকবে চারটি। আর দশ নম্বর মানে দুটি লিখতে হবে, থাকবে চারটি। এসইসি এক নম্বর মানের পাঁচটি লিখতে হবে, থাকবে আটটি। পাঁচ নম্বর মানে দুটি লিখতে হবে, থাকবে চারটি। আর দশ নম্বর মানে দুটি লিখতে হবে, থাকবে চারটি। আর তোমাদের যে দুটো বিষয় পড়ে থাকলো, এমডিসি ও ভিএসি, এ দুটিই হবে এমসিকিউ টাইপ কোশ্চেন। তোমরা জানো ভিএসিটা তোমাদের এনভায়রনমেন্টাল সায়েন্স অর্থাৎ ইভিএস, এই বিষয়ের উপর তোমাদের পরীক্ষা দিতে হবে। তোমাদের যদি আরও কিছু জিজ্ঞাসা থাকে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যেটা বলার তোমাদের বাংলা মেজর ও মাইনরের ভাষাতত্ত্ব আর মেজরের এসইসি পেপারটা, এছাড়া ইতিহাস যারা মেজর নিয়েছো তাদের ভিডিও, তাদের সাজেশান ভিডিও, এসইসি পেপারের ভিডিও আমি পরবর্তী ভিডিওগুলোতে দিয়ে দিচ্ছি। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো অবশ্য করে। আজকে এই পর্যন্তই। আশা করি তোমরা ভালো করে পড়াশোনা করছো এবং করো। ভিডিও শেষে তোমাদের নাম্বার ডিভিশন ও কতগুলি বিষয়ের পরীক্ষা দিতে হবে, কোন বিষয়ে কত নাম্বার ইন্টারনাল ও এক্সটার্নাল, সেগুলি ছবি আকারে দেওয়া হলো তোমাদের যাতে সুবিধা হয়।